আরে নবীজি এই শিক্ষা দিয়ে গেলেন, আবার নবীজির সাহাবী তাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তাদের জীবনকে গড়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, তার সন্তান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সন্তান আবু শাহামা, খবর আসলো ওমরের কানে যে ওমর, তোমার সন্তান মদ পান করেছে। তৎকালীন সময়ে মদ পান করা হারাম ছিল, এখনো মদ পান করা হারাম। তো ওমরের কানে যখন এই সংবাদ চলে গিয়েছে, ওমর তার সন্তানকে ডাক দিল। ডাক দেওয়ার পরে ওমর ডাক দিয়ে বলে, তুমি কি মদ্যপান করেছো নাকি? আবু শাহামা বলেন, ও আব্বা, আমি তো মদ পান করি নাই, আমি মদ পান করি নাই, আমি নাবিজ পান করেছি। নাবিজ হচ্ছে এই দুধের ভিতরে কয়েকটা ওই খুরমা খেজুর আছে, ওইগুলা রাত্রেবেলা ভিজায় দিলে খেজুরের রস টেনে দুধটা লাল হয়ে যায়, ওটা খেতে অনেক মজা লাগে। আরব বিশ্বরা এটা খায় বেশি, বর্তমানে এখন বাংলাদেশে এটা অনেকেই খায়, এটা অনেক পুষ্টিও আছে। আবার এটা আবার কয়েকদিন পরে খাইলে এটা আবার মাতাল হয়ে যায়, মানুষ এটা খেলে মদ হয়ে যায়। তো আবু শাহামা এই নাবিজ রেখে দিয়েছে, 4 দিন রাখার পরে এটা তারই মদ হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ডাক দিয়ে বলে, তোমার মুখটা একটু ফাঁকা করো দেখি, তুমি কি খেয়েছো দেখি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান যখন মুখটা ফাঁকা করেছে, দেখে মুখ দিয়ে মদের গন্ধ আসতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ওমরের সন্তানের কলারটা ধরে মসজিদে নববীর ভিতরে নিয়ে গেলেন। মসজিদ নববীর ভিতরে নিয়ে যাওয়ার পরে মসজিদ নববীর পিলারের সঙ্গে সুন্দর করে ওমরের সন্তানকে বাঁধলেন। জোহরের নামাজের সময় হয়ে গেল, আযান হয়ে গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করবেন, জোহরের নামাজ পড়াবেন। এমন সময় সাহাবা একরামরা মসজিদের ভিতরে ঢুকতেছেন। তারা ঢুকে দেখে পিলারের সঙ্গে ওমরের সন্তানকে বাঁধা রয়েছে। এই দৃশ্য দেখার পরে তারা এক একজন এক এক মন্তব্য করতে লাগলো। তারা কেউ বলতে লাগলো ওমরের সন্তানকে হয়তো ওমর কিছু বলবে না। আবার কিছু কিছু মানুষ বলতে লাগলো 80টা বেতের আঘাত তো হয়তো 40টা মারবে ওমর। এরপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম ফিরানোর পরে বললেন, ও আমার মুসল্লিরা, আপনারা নামাজ আদায় করার পরে বসবেন, একটা বিচার আছে, বিচারের সানি করা হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি নামাজ শেষ করার পরে জল্লাদকে ডাক দিলেন। জল্লাদকে ডাক দেওয়ার পরে বললেন, জল্লাদ যাও বাইতুল মাল থেকে একটা চাবুক নিয়ে আসো। চাবুক নিয়ে আসা হলো। চাবুক নিয়ে আসার পরে জল্লাদকে বললেন, ও জল্লাদ, আমার সন্তানকে এবার তুমি আঘাত করো, 40টা তুমি চাবুক দিয়ে বাড়ি মারবা। জল্লাদ একটা দুইটা করে তিনটা বেতের আঘাত যখন করেছে, তিনটা বেতের আঘাত করার পরে জল্লাদকে ডাক দিয়ে বলে, ওমর ডাক দিয়ে বলে, জল্লাদ তুমি কি তাকে বেতার আঘাত করতেছো নাকি তুমি তাকে তোমার চাকরি বাঁচাইতেছো? কিভাবে তুমি মারতেছো? এটা ওমরের পছন্দ হয় নাই। ওমর বললেন, তার কাছ থেকে চাবুকটা কেড়ে নিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে তিনটা বাড়ি দিয়েছো, তোমার চোখে তিনটা হলেও আমি ওমরের চোখে হচ্ছে এই বাড়ি হচ্ছে একটা, একটার পর থেকে আমি শুরু করব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দুইটা থেকে শুরু করলো, দুইটা তিনটা চারটা বাড়ি মারতে লাগলো। হাদিসের ভিতরে আসতেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সন্তানকে বাড়ি মারতেছে, এক একটা বাড়ি মারে, চাবুকের আঘাতে ওমরের সন্তানের গায়ের চামড়া উঠে রক্ত মসজিদে নববীর ফ্লোরটা ভিজে যাইতেছে। একটা দুইটা বাড়ি মারতে মারতে 30টা বাড়ি যখন মেরেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এসে ওমরের পা জড়ায় ধরেছে, বলে, স্বামী এটা তো আপনারও সন্তান, আপনি আমার সন্তানকে ছেড়ে দেন। যেই 30টা বেতের আঘাত করেছেন, বাকি যেই 50টা বাড়ি বাকি আছে, আমি আমার সন্তানের জন্য আল্লাহর রাস্তায় প্রত্যেকটা বাড়ির জন্য একটা করে উট আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব, আমার সন্তানকে ছেড়ে দাও। ওমরের স্ত্রী তার সন্তানকে বাঁচানোর জন্য উট দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কাজ হইল না। ওমরে ফারুক বলল যে না না, তার যেই বিচার সেই বিচারই আমি করব। এইখান থেকে একটা শিক্ষা নেন ভাই। তার বিবি এসেছে, বিবি এসে বলতেছে প্রত্যেকটা বাড়ির জন্য একটা করে উট দেবো। এরপরে ওমর বলে যে না, উঠে কোনো কাজ হবে না। অনেকে আছে বিচার যখন হবে বিচারকের পকেটে 500-1000 টাকা ঢুকায় দেয়, তখন বিচারকরা সুন্দর করে যার মনে করেন যে তার যে দোষও থাকে ওই দোষ থেকে মওকুফ করে সব দোষ অন্য পক্ষের লোকে দিয়ে দেয়, দেয় কিনা? এই কাজ করা যাবে? যাবে না। এরপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 40টা বেতের আঘাত করার পরে আবু শাহামা অজ্ঞান হয়ে গেল। 50টা বেতের আঘাত করার পরে ওমর ফারুকের সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এরপরেও ওমরের রাগ ক্ষান্ত হলো না। ওমর ফারুক বললেন, আমার সন্তানকে গোসল করাও। জানাজা পড়ানো হলো। এরপরে ওমরের সন্তানকে দাফন করানো হলো। দাফন করানোর পরে সবাই যখন কবর ছেড়ে চলে গেল, কবর ছেড়ে যাওয়ার পরে ওমর আবারও কবরের উপরে 51, 52, 53 করে করে বাকি 80টা বেতের আঘাত পূরণ করলো। 80টা বেতের আঘাত দেওয়ার পরে ওমর ফারুক তাআলা আনহু আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার সন্তানের বিচার আমি ওমর করেছি, রাষ্ট্রপতি হওয়ার কারণে আমার সন্তানের বিচারকে আমি একটু কমাই নাই, রাষ্ট্রপতি হওয়ার কারণে আমার সন্তানের বিচারকে আমি একটু বাড়াই নাই, আমার সন্তানকে আমি উপযুক্ত শাস্তি দিয়েছি। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমাকে তুমি জালেমের কাঠগড়ায় দাঁড় করায়ও না। আল্লাহু আকবার। হাদিসের ভিতরে আসতেছেন, ওমরের পরে তার বিবির কাছে গিয়ে, বিবির ঘরে গিয়ে হাদিসের ভিতরে আসতেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কাঁদতেছে ছোট বাচ্চার মতো। ওমরের বিবি ডাক দিয়ে বলে, ও আমার স্বামী, তখন কত করে বললাম যে সন্তানকে আর মাইরো না, কিন্তু তুমি তো আমার কথা শুনলা না, এরপরও আমার সন্তানকে মারলা, এখন কাঁদতেছো কারণ কি? ওমর ফারুক ডাক দিয়ে বলেন, বিবি শোনো, আজকে যদি আমার সন্তানকে আমি ছেড়ে দিতাম, যদি আমি রাষ্ট্রনায়ক হওয়ার কারণে আমার সন্তানকে যদি আমি মাফ করে দিতাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার সন্তানের বিচার করতো তো করতোই, আমি ওমরের বিচারও আল্লাহ পাক করতেন। আমি বিচার করেছি, ৮০টা বেতের আঘাত দিয়েছি, দুনিয়া থেকে চলে গিয়েছে, তার হিসাব শেষ হয়ে গিয়েছে, তার গুনাহ মাফ হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি কাল কিয়ামতের ময়দানে এই মদ খাওয়ার কারণে, এটা খাওয়ার কারণ যদি আমার সন্তানকে জাহান্নামে দেয়, আমার সন্তান তো আর জান্নাতে যেতে পারবে না। এটা হচ্ছে ভাই প্রকৃত ভালোবাসা। কিন্তু দোষ যদি আপনার সন্তান করে, তাকে বাঁচানোর জন্য আপনি কি করেন বলেন? বাঁচানোর জন্য আপনি দুনিয়াতে বাঁচাইলেন, আপনার সন্তান জিনা করেছে, আপনার সন্তান অবৈধ কাজে মেলামেশা করতেছে, অবৈধ কাজে আপনার সন্তান জড়িত, অথচ আপনি তাকে শাসন করতেছেন না। কেন? যে আমার সন্তান কষ্ট পাবে, আমার সন্তান এখনো ছোট, কি না কি করে, এটা চিন্তা করে আপনি সন্তানকে শাসন করতেছেন না। দুনিয়াতে ছেড়ে দিচ্ছেন, কিন্তু আখিরাতে কি হবে জানেন? আপনার সন্তান আপনার পক্ষে, মনে করেন তার পক্ষে আপনাকে আপনি আপনার সন্তান বাদী বানায়া আপনাকে শুদ্ধ জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত সুধী আসেন, যে কথা বলতেছিলাম কোরআনের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ওয়াল আমালু বিত-তানজিল, তাকওয়ার 2 নম্বর ডেফিনেশন হচ্ছে ওয়াল আমালু বিত-তানজিল, আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছে তার উপরে আমল করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? বলেন, আমার আপনার জীবদ্দশায় যদি আমাদের জান চলে যায়, এরপরেও কোরআনের একটা আইন আমরা ছাড়বো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি, কিবলাতুল মাসজাদ সুন্নাত নামাজ আদায় করে দেন।